গোপাল ভাঁড় এই উচ্চারণ যেন নতুন করে মনে করিয়ে দিয়েছে গোপাল ভাঁড় আজও জীবন্ত এক মানুষ। তবে কি তিনি সত্যিই ছিলেন? তিনি কি রক্তমাংসের এক চরিত্র, নাকি নিছকই এক মিথ, যাকে মহারাজা কৃষ্ণচন্দ্রের সভায় স্থান করে দিয়েছে লোকশ্রুতি? কালে কালে গালগপ্পে ভরে উঠেছে গোপালের কীর্তির ভাণ্ডার, যার ঝলকানি আজও দিব্যি মালুম হয়। সত্যিটা কোনটা? নিজেকে গোপাল ভাঁড়ের বংশধর বলে পরিচয় দেওয়া নগেন্দ্রনাথ দাসের একটি বই রয়েছে, নবদ্বীপ কাহিনী বা মহারাজ কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড়। সেটাকে প্রামাণ্য জীবনী ধরলে মানতেই হবে গোপাল সত্যিই ছিলেন। কিন্তু অসংখ্য কুয়াশার এই একটি বই দিয়ে ঢেকে দেওয়া কি সম্ভব? 1926 সালে প্রকাশিত নগেন্দ্রনাথের বইটির প্রকাশক তিনি নিজেই, ছেপেছিল কুন্তলীন প্রেস। তিনি দাবি করেন গোপাল ভাঁড়ের আসল নাম গোপালচন্দ্র নাই, অর্থাৎ বংশগতভাবে তিনি নাপিত। কিন্তু ছুরি কাঁচি হাতে তুলে নেননি গোপাল, বরং ছিলেন রাজা কৃষ্ণচন্দ্রের অন্তঃপুরের ভাণ্ডারের এক তত্ত্বাবধায়ক। সেই ভাণ্ডার থেকেই ভাণ্ড তথা ভাঁড়। গোপালের বাবা দুলালচন্দ্র কৌরক্রম করতেন না, তিনি ছিলেন নবাব আলীবর্দী খাঁর বৈদ্য। আসলে সে যুগে শল্য চিকিৎসারা কাজও বহু সময় নাপিতরাই করতেন। দুলাল সিরাজউদ্দৌলাকে বাল্যকালে কঠিন অসুখ থেকে বাঁচিয়েছিলেন। তারই বড় ছেলে কল্যাণ, কনিষ্ঠ আমাদের চিরচেনা গোপাল, যিনি ছোটবেলা থেকেই অসম্ভব বুদ্ধিমান। লোকমুখে তার দুর্দান্ত সব মজার অথচ বুদ্ধিদীপ্ত কাহিনী ছড়িয়ে পড়েছিল, আর তার জেরেই ক্রমে রাজা কৃষ্ণচন্দ্রের সভায় স্থান। krishnanagar রাজবাড়িতে পঞ্চরত্ন সভার অন্যতম রত্ন গোপালের এক তৈলচিত্র রয়েছে। এমনই সব দাবি রয়েছে গোপালের রক্তমাংসের অস্তিত্বের সম্পর্কে। কিন্তু এইসব দাবি কি সত্যি? কিংবদন্তি ভাষাবিদ ও ঐতিহাসিক সুকুমার সেন বলেছেন, গোপাল ভাঁড় সম্পর্কে আধুনিক বাঙালির কৌতূহল থাকার ফলে বাস্তব অথবা কল্পিত ব্যক্তিটির সম্পর্কে যে জনশ্রুতি জাতীয় ঐতিহ্য গজিয়ে উঠেছে ও উঠছে, তার বীজ হচ্ছে ভাঁড় নামের অংশটি। গোপাল ভাঁড়ের ভাঁড়টুকু সংস্কৃত শব্দ ভাণ্ডারের ভাণ্ডজাত মনে করে অনেক গোপালের জাতি নির্ণয় করেছে।
পক্ষের ও বিপক্ষের যুক্তি যাই হোক, গোপাল ভাঁড় বাঙালি রসিক ও লৌকিক সংস্কৃতিতে আজও চিরস্মরণীয় হয়ে আছেন। 1953 সালের বাংলা ছবি গোপাল ভাঁড়ের কথা বলা যাক। সেই সময় প্রতিটা ছবির সঙ্গে বুকলেট দেওয়া হতো। এই ছবির সঙ্গে দেওয়া বইয়ে পাওয়া যাচ্ছে গানগুলিও। বৈষ্ণব আজও গোসাই গোপালকে খোঁচা দিচ্ছেন। কৃষ্ণচন্দ্রের অশেষ দয়া, তাই খাচ্ছ সুখের দুঃখলা। এই গানের লাইনগুলি লিখেছিলেন বিজন ভট্টাচার্য। তৎকালীন সমাজ এক সাধারণ মানুষের রাজার ঘনিষ্ঠ হয়ে ওঠাকে তিনি চোখে দেখেছে, সেটাই এখানে বুঝিয়েছেন তিনি। যাই হোক, একদিকে নগেন্দ্রনাথের লেখা গোপাল জীবনী, অন্যদিকে নানাবিধ কূট যুক্তি। পাল্লা ভারী কিন্তু দ্বিতীয় দিকেরই। তবে একথাও ঠিক, গোপালের অস্তিত্ব সম্পর্কে কোনো নিশ্চিন্ত ধারণায় আসা আজও বোধহয় সম্ভব নয়। চারপাশে কুয়াশা, কিন্তু এত কুয়াশার মধ্যে কেবল ঝলমলে রোদ আসলে গোপালের গল্পগুলো, সেগুলো আসলে সত্যি। কেননা সেই গল্পের ভিতরে আপাত হাস্যরসের আড়ালে লুকিয়ে থাকা জীবন শিক্ষার জোর এত বেশি যে তা যুগের পর যুগ পেরিয়েও টিকে থেকেছে। আজও কার্টুন চরিত্র হয়ে ছোটদের আনন্দ দেন গোপাল ভাঁড়। রাষ্ট্রযন্ত্র তথা শাসকের মুখের উপরে সত্যি কথা বলার হিম্মত দেখে তাক লাগিয়ে হরিপদ কেরানিদের। গোপালের চেহারা গোলগাল, টাক মাথা, ভুঁড়িওয়ালা মানুষটা তবু একজন হীরা। রঘু রসিকতা করা ভাঁড় বলে তাচ্ছিল্য করলেও তার কিছু এসে যায় না। গোপালের তীক্ষ্ণ বাক্যবাণ অন্যদের মতো সোজা রাজার উদ্দেশ্যে ধেয়ে যায় থেকে। সেই সব গল্প আমাদের কত কথা মনে করিয়ে দেয়, ভবিষ্যতেও দেবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু ভিডিও পাওয়ার জন্য।